একটা মিষ্টির প্যাকেট আনছে। আমি এটা কি মিষ্টি, আমার তো ডায়াবেটিস। এটা মনে করে তো আনছি, এই মিষ্টির ভিতরে চিনি নাই, এটা সুন্দর করে বানাইছে ডায়াবেটিসের রুগীর লেগিয়া। চোদ্দশো টাকা কেজি। এক কেজি মিষ্টির দাম কত? যে জায়গা দেড়শো দুইশো হইলে আমরা এই ইয়া বাজার সঙ্গুসেল বাজারে মিষ্টি পাওয়া যায়, আর চোদ্দশো টাকা কেজি। আমার গিয়া খাইয়া আমি এটা দম খাইছি। তোরা আমার এমনি খাওয়াই সৎ করে মিষ্টি থাকলে, যদি তোরা আমি জানতাম তো আমি দুইটা রুটি কম খাই, তোমরা এমনি ফ্যাট টুল টুলে করে খাওয়াইছো, এখন মিষ্টি আনছো কি? আমি কতক্ষণ চাইয়া থেকে শ্বাস আলাইছি, খাইতাম পারছি এটা। আমি একবার হজ করতে গেছিলাম। হজ করতে যাওয়ার পরে মদিনা শরীফে আমি একটা ঘড়ি কিনতে গেছি। তো ঘড়ি কিনতে যাওয়ার পরে উনি আমারে বলতেছে যে হুজুর ঘড়ি কোনটা কিনবেন, অটোমেটিক যেটা, এই কোনো সময় আর চাবি দেওয়ান লাগতো না, ব্যাটারি চলে, এইটা কিনবেন নাকি চাবি দেওয়ান অন্যটা কিনবেন? আপনি আরেকটু ফিসে যান, আপনি কত আগুয়ান, আপনি আমি দেখি না। হুম এ সে বুঝছে না, সে বুঝছে, মার হাবা কন। তো আমি যখন ঘড়ি কিনতাম গেছি, তা আমার এক হুজুর এই যে ডেইলি একবার চাবি দেওয়ান লাগে এইটা কিনবেন নাকি একবারে যতদিন ব্যাটারি খায় এটা চলতে থাকবো সেইটা কিনবেন? আমি কই না, চাবি দেউন রে দাও, এটা কদ্দুর ফটো করে ঘুরায়, এটা খারাপ কি কেন, এটা ডেইলি একবার করে এমনি মোট চায়াম, এটা ভালো না, এটা কি নাম। তখন এবার আমারে চাবিওয়ালাটা দিছে। তা আমি জিগাইলাম, ও এটা চাবি কেমনে দেওয়ান লাগবো? কয় ডেইলি একটা টাইম কইরা লইবেন, টাইম মতো ডেইলি একবার চাবি দিবেন। আমি ঘড়িটার আইন না ডেইলি একবার করে চাবি দেই। একদিন চিন্তা করলাম ক্যাশ টেহা দিয়ে ঘড়ি কিন না, এই প্রত্যেক দিন আমি চাবি দাম, আমি কি ঘড়ির চাহন নাকি? শুক্রবার চাইয়া একদিন একবারে টাইট করে দিয়া লয়াম, একবারে যাবা ইয়া টিয়া টাইট কইরা, এরকম চিন্তা করে আমি এই প্রত্যেক শুক্রবারে দেওয়ান শুরু করলাম। এরপরে দেখলাম যে ঘড়িটা পরের দিন শনিবারে নষ্ট হয়ে গেছে। মুসলমান, সামান্য একটা ঘড়ি, এই ঘড়িটা চালাইতে যদি নিয়ম মানতে হয়, তুমি আমি আশরাফুল মাখলুকাত মানুষ, তাইলে তোমার আমার যদি আমরা জান্নাতের আশা করি, তাইলে তোমার আমার জিন্দেগি চালাইতেও নিয়ম মানার দরকার আছে নাকি না? সামান্য একটা ঘড়ি, এটা নিয়ম না মানলে যদি নষ্ট হয়ে যায়, তুমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ, তুমি যদি তোমার মাওলার দেওয়া নিয়ম না মানো, ঘড়ির নিয়ম দিছে আমরার মেম্বারে না চেয়ারম্যানে না, ঘড়ির নিয়ম দিছে ঘড়ি বানাই নাই, তাইলে তুমি আমি কোন পথে চলবো, খাবো কি, করব কি? যিনি আমাদেরকে বানিয়েছেন, নিয়ম দিয়েছেন, ওই আল্লাহ, ঠিক কিনা?
তাইলে ঘড়িটারে ঠিক রাখতে হইলে বানাইনা বেটার নিয়ম অনুযায়ী ডেলি একবার যেমন চাবি দেওয়ান লাগবে। তাহলে আমরা যদি আমাদের জিন্দেগিটা সুন্দর চাই, কবরটা জান্নাত চাই, পরকালটা সুন্দর চাই, পরের জীবনে যদি জান্নাতে যেতে চাই, তাইলে নিয়ম মানতে হবে একজনের। তিনি কে? যেহেতু বানাইছে তিনি, উনি নিয়ম কানুনও জানে বালা, তিনি কেমনে কি করলে ভালো হইব এটা আমি জানতাম না। এবারে যে লেয়ার মুরগি ফালে ডিম ফারে, এবারে জানে কোন খানা দিলে মুরগাটায় ডিম ফারবো, কোন খানা দিলে মুরগাটার রাতের ভিতরে চর্বি হইয়া ডিম ডুমের রাস্তা বেড়াইয়া বন্ধ হয়ে যাব, ঠিক নিও? তাহলে নিয়ম সব জায়গাতে আছে। যেই মুরগিটি মোটা অনের লেগিয়া ফালে এইটির খানা একরকম, আর যেই মুরগিটি ডিম ফারে এই আমি কোনো ফাইল্লা কইছি না হুন্যা, আমার কোনো ফার্ম নাই, কিন্তু আমি শুনছি যে এই ডিম ফারুন্যা মুরগির খানা আর গিয়া মোটা অন্য মুরগির খানা খাওয়ান্না যেটি জব করে খাইলায়, এই দুই জাতের মুরগির খানার ভিতরে পার্থক্য আছে। এটা জানে কেডা? খামারওয়ালা, ঠিক কিনা কয়? এখন একটা আরেকটারে খাওয়াইলে সেইটা গিয়ে হুগাইয়া সিহন হয়ে যাব গা, আর ওই মোটা এইটা যেটা ডিম ফারুন্যা আছিল এটা মোটা হইয়া ভিতরে রাত উৎফাস ফুস লাগিয়া এটাতে তাড়াতাড়ি জব করে খাইয়া লাউন লাগবো, ডিম আর কারবার হইতো না, ঠিক কিনা কও? তাহলে সব কিছুর একটা নিয়ম আছে নাকি নাই? সব কিছুর একটা নিয়ম আছে। মানুষ চলবে কোন পথে, যাবে কই, খাবে কি, করবে কি, সব কিছুর জন্য নিয়ম আছে। আর নিয়ম যিনি দিয়েছেন তিনি আর কেউ না, তিনি তোমার রব, তিনি তোমার আল্লাহ। বলো সুবহানাল্লাহ। তিনি রব, তিনি কি? কথা বলেন, তিনি কি? রব। রব কারে কয় এইটা আমরা এখনো জানি না। আমরা কই রব মানে আল্লাহ, ঠিক আছে, আল্লাহ রব, রবে আল্লাহ। তবে রব এই শব্দটার অর্থ আপনি যদি আমার কোন হুজুর একটা কথা দিয়া কুদুর বুঝাই দেন রব কারে কয়, আমি এক কথায় আপনারে বুঝাইতাম পারতাম না। সব জিনিস এক কথায় বুঝান যায় না। আমি যদি কই এটা কিতা, আপনি কইবেন ফানি। এটা কিতা, আপনি কইবেন টিস্যু। এটা কিতা, মাইক্রোফোন। এবার এগারা কইতেন পারবেন এটা কিতা, ঘড়ি। সব এক কথায় কয় জানো। রব কারে কয়? আপনি যত অভিধান আছে পৃথিবীতে, ডিকশনারি, সব কিছুর ভিতরে আমি চাইছি যে এক শব্দে রব বুঝাইছে নি, কয় না। এবার বুঝেন তাহলে রব কারে কয়? এটা সিহন কথা, আমি বুঝাইয়া কয়াম, বুঝানোর ভিতরে আবার আমি বাবা, আমি আবার কোনাকান সীমা এটা বুঝাইয়া কইতাম পারি।
আমার ওয়াজ যে বুঝে না তে আর ওয়াজ শুনলে লাভ হইতো না। তুমি বাইত খাতা যে ঘুমাইলেও তার ভালো, কারণ আমার ওয়াজ না বুঝলে এই বাংলাদেশে কোনো হুজুরের ওয়াজ আপনি বুঝতেন না। কারণ আমি করে কোনা কাঞ্চি মাইরা কেমনে এই যার যার বুঝ মতো সুইটা বুদ্ধা তারে বুহের দুধ দেওয়ান লাগবো, তে আর কুদ্দুর বড় হইছে তারে ডাইলের পানি দিয়া কষালন দিয়া ফানি ফানি করে ভাত দেওয়ান লাগবো, তা আর কুদ্দুর বড় হইছে তে মাসাল্লাহ যাও খাইতে পারে। আরেক বেড়ায় তো সুইরা লায় মাসাল্লাহ শক্ত ভাত গুস্ত দিয়া কেন, তো এটা বুঝানতা বুঝে বুঝে দেওয়ান লাগবো, সকলটা একখানা দিলে হইতো না। এই বাংলাদেশের মানুষ রাজাপুর নোয়াপাড়ার তারা কীরকম খাইতে পারে এটা আমি যে দূরে বুঝি, ডাহার হুজুরে কোনো দূর বুঝে না, ঠিক নিও? কারণ আমি হইলাম পল্লী চিকিৎসক, আমি হইলাম এই এলাকার ডাক্তার, ঠিক নিও? আমরা রোগ কি তাই রোগ ধরতে আমি এক্সরে করণ লাগে না, এনজিওগ্রাম করণ লাগে না, কোনো কিছু করণ লাগে না, ইউরিন টেস্ট ব্লাড টেস্ট কিছু আমি রোগ দেখলে রুগী দেখলে কইতে পারে এবার কি রোগে ধরছে, ঠিক কিনা কও? তাইলে রোগ চিনন হইল আসল, ওষুধ দেওয়ান হইল পরের কথা। রুগী যদি রোগ চিনন না যায় তো ওষুধ দিব কিতা? মাসাল্লাহ আমি যেহেতু এলাকার ডাক্তার এই হিসাবে আমি কোনো ডাহাইয়া হুজুরও না, চিটাগাঙ্গে হুজুরও না, আমি কোনো সিলেট তো আইছি না। আমরা বাড়ি নাগাইশ, আপনারা বাড়ি হইল রাজাপুর। আগে তো আমরা একটা স্টেশন ফাড়িলে রাজাপুর ওখানে না সিএনজি মেনজি বাড়ি কুদুর ঘুরিয়া গেলে অন লাগে কেন? আমরা শশীদল তোরলে বছর হইয়া রাজাপুর ইয়া নেই মালয়েশিয়া আমরা আগে। মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। তা এবার আসেন রব, কইতাম যে রব কারে কয়? রব মানে হইলো আমরা বুঝা লাইছি আল্লাহ। রব মানে কে? এই রবটা কিটা? রব কইল কে আল্লাহ না কইয়া? এবার শুনেন সিহন কথা কয়, রব হইল তিনি, খেয়াল করেন, রব হইল তিনি বান্দার যা দরকার, খুব খেয়াল করেন, বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওনের আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা কথা কইছি খেয়াল করছেন নি? বান্দার যা মানে আমরার, আমরার যেই জিনিসটা দরকার, দরকারি জিনিসটা দরকার, সবসময় কোনো দরকার নাই। খিদা লাগলে না ভাতের দরকার, আরেকবার খাইয়াইছে এবার কন্যা নিলে বলবো কিতা, এবার খানার ফেলছে কান্দা দিতে পারবো, ওটা খাইতে পারবো ওরা। আমি এবারে একখানো কানছি না, এটা কি কইলে তা কইলে যাবো? আমার মাহফিল আছে সাফিতলা, কি ফিতলা? সাফিতলা আমার মাহফিল। হেতান্ডি শুনছে আমার যে ডায়াবেটিস, এতান্ডি ফইলা করছে কিন্তু রুটি বানাইয়া দিছে রাইতের বেলা, রুটি খাইছি, দেশি কই মাছ দিয়া, শিং মাছ দিয়া, ট্যাংরা মাছ দিয়া, অনেক জাতের মাছ আইনা দিছে, খাইছি অকরে এমন ফ্যাট মোটামুটি জাত কোন ফারছি, কোনো ডিল ডাল নাই খানার। খানা টানা সারছে পরে এই যে খাউন্না বেটা কয় হুজুর আপনার কথা মনে করে একটা জিনিস আনছিলাম, এটা তো দিছি না। আমি কই দিয়ে আর লাভ নাই, কারণ এখন যেমনি খাইছি এখন আর কিচ্ছু দিলে খাইতাম পারতাম না। কই হুজুর একটা হইলেও পারবেন, আনতে আসি। তারপরে তে একটা মিষ্টির প্যাকেট আনছি। আমি এটা কি মিষ্টি, আমার তো ডায়াবেটিস। কই এটা মনে করে তো আনছি, এই মিষ্টির ভিতরে চিনি নাই, এটা সুন্দর করে বানাইছে ডায়াবেটিসের রুগীর লেগিয়া, চোদ্দশো টাকা কেজি। এক কেজি মিষ্টির দাম কত? যে জায়গা দেড়শো দুইশো হইলে আমরা এই ইয়া বাজার সঙ্গুসেল বাজারে মিষ্টি পাওয়া যায়, আর চোদ্দশো টাকা কেজি। আমার গিয়া খাইয়া আমি এখান দম খাইছি। তোরা আমার এমনি খাওয়াই সৎ করে মিষ্টি থাকলে, যদি তোরা আমি জানতাম তো আমি দুইটা রুটি কম খাই, তোমরা এমনি ফ্যাট টুল টুলে করে খাওয়াইছো, এখন মিষ্টি আনছো গিয়ে আমি কতক্ষণ চাইয়া থেকে শ্বাস আলাইছি, খাইতাম পারছি এটা। পরে ওয়াজের পরে আমি এই ফ্যাট কিছু খালি হইছে না থাকনার লগে, পরে আমি দুইটা মিষ্টি খাইয়া বাহিরি প্যাকেটও করে লই আইছি। মারহাবা বললো না কেন? আমি খেয়াল করেন, তাইলে বান্দার সবসময় কোনো সব জিনিস দরকার নাই। অহন যেমনি বৃষ্টির দরকার, এমনি বৃষ্টি কিন্তু আলু খেতে আইলে আলু ফুটতে দেবো গা। তাইলে খেয়াল করেন আবার, বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। বলো সুবহানাল্লাহ। আপনি কি মনে করছেন এটা কি যেমন তেমন কথা মনে করছেন? আচ্ছা, প্রমাণ কি? প্রমাণ কি? একটা উদাহরণ দিলে বুঝবেন কি প্রমাণ। মা আর বাপে বিয়া।